দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক যুগান্তরে। আপনাদের সাথে আছি আমি তাহিদ মাহমুদ। আজকে সরকার ঘোষিত কারফিউর অনির্দিষ্টকালের জন্য যে কারফিউ ডাকা হয়েছে সেই কারফিউর প্রথম দিন, এবং আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর রামপুরা ব্রিজ এলাকায়। আপনারা এই ব্রিজ এলাকাটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন যে এই ব্রিজের উপরে, ব্রিজ এলাকায় কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছেন। তারা একটি বাংকার তৈরি করেছেন, অস্থায়ী যে বাংকারগুলো তৈরি করা হয় সেভাবে বালির বস্তা দিয়ে সেই বাংকারটি আপনারা দেখতে পাচ্ছেন। সেই বাংকার তৈরি করে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং সেনাবাহিনীর তিনটি গাড়ি আমরা এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং এই দিক দিয়ে কিন্তু কোনো মানুষ এবং গাড়িকে চলাচল করতে দেয়া হচ্ছে না উইদাউট এনি পারমিশন। তারা বিভিন্নভাবে চেক করছেন তাদেরকে, এবং যদি আইন শৃঙ্খলা বাহিনী এবং ডাক্তার, সাংবাদিক যারা এই যারা আসলে পারমিটেড কারফিউর মধ্যে চলাচল করার, তো তারাই আসলে তাদেরকেই আসলে এখানে চলতে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে বনশ্রীর যে রাস্তাটি সেটিও কিন্তু একদম ফাঁকা এবং চারদিকেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। হাতির ঝিলের ওইদিকেও আর্মির অবস্থান রয়েছে এবং আর্মি কিন্তু সেখানে তাদেরকে মানুষজনকে চেক করেই আসলে চলাফেরা করতে দিচ্ছে। বাহিনীর সদস্য, পুলিশ দেখেছি তাদেরকে বনশ্রীর রাস্তায় রয়েছে, কিন্তু রামপুরা ব্রিজে পুরোটাই সেনাবাহিনীর দখলে রয়েছে এবং তারা কিন্তু মাইক অ্যানাউন্স করেও সবাইকে সতর্ক করছে যেন কেউ ঘর থেকে না বেরোয় অপ্রয়োজনে। ওয়ালাইকুম আসসালাম। আপনারা কি স্থান চেঞ্জ করছেন বা কিছু? সামনে সামনে যান, সামনে যান। পরিস্থিতির সম্মুখীন হচ্ছি আমরা আমরা দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রামপুরা থেকে লিং রোড নতুন বাজার বাড্ডার যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু এই মুহূর্তে একেবারেই জনশূন্য বলা চলে। আশপাশে কিছু উৎসুক জনতা উকিঝুঁকি দিয়ে দেখছে। এছাড়া এখানে রামপুরা ব্রিজে আর্মির আর্মিদের অবস্থান রয়েছে এবং দুপাশেই পুলিশের অবস্থান রয়েছে এবং তারা প্রত্যেককেই চেক করে জিজ্ঞাসাবাদ করে তারা তারা ছাড়ছে।
সেনাবাহিনী আছে।